মোটামুটি 10 থেকে 15 কিলোমিটার দক্ষিণে ঢাকা বগুড়া মহাসড়ক রোড ধরে আপনি যখন এগিয়ে আসবেন, শাহজাহানপুর উপজেলা মাঝিরা নামে একটি জায়গা আপনার চোখে পড়বে। এই মাঝিরা থেকে আপনার ক্যান্টনমেন্টের একটু উত্তর দিকে হবে জায়গাটা। আমি ম্যাপে যেখানে দেখতে পাচ্ছি খোট্টাপাড়া নামে একটা জায়গা, আপনার অপশনটি দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে যদি আপনাদেরকে দেখাই, এই যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মাঝিরা, শাহজাহানপুর উপজেলা। আপনার ক্যান্টনমেন্ট থেকে একটু উত্তর দিকে আপনি যদি যাবেন, যাওয়ার পরে আপনি দেখতে পাবেন এখানে দুবলাগাড়ি রোড, মাঝিরা দুবলাগাড়ি রোড নামে একটি জায়গায় আপনার একটি রোড পাবেন। এটা মূলত পূর্ব দিকে চলে গেছে। আমি যদি আপনাদেরকে আরেকটু জুম করে বিষয়টা একটু ক্লিয়ার করে দেখাতে চাই, এখানে একটু জুম করে নিলাম। এই যে আপনার যে রোডটি দেখতে পাচ্ছেন, দুইটি রাস্তা, একটা ডান পাশ দিয়ে একটা বাম পাশ দিয়ে, এই যে দুইটি রাস্তা একত্রিত হয়েছে এবং একত্রিত হয়ে আপনি যদি পূর্ব দিকে এগিয়ে যান, আপনার সামনে একটা নদী বাজবে, করতোয়া নদী। করতোয়া নদীটা আপনি যখন পার হয়ে যাবেন, এখানে মাঝিরা দুবলাগাড়ি রোড ধরে আপনি যখন পূর্ব দিকে 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা আপনাকে রওনা দিতে হবে। আপনি রাস্তার আশেপাশে দেখতে পাবেন বিভিন্ন ইট ভাটা রয়েছে এবং আপনি ইট ভাটাগুলো যখন পার হয়ে আরও একটু পূর্ব দিকে যাবেন, আশেপাশে কিছু বসতবাড়ি রয়েছে। বসতবাড়িটুকু যখন আপনি পার হয়ে যাবেন, এখানে আশেপাশে বিভিন্ন ধরনের নার্সারি, এখানে শুধু মূলত পেশাইদের নার্সারি। এই নার্সারিটাতে আপনি এই রোড ধরে এগিয়ে আসলে একটু সামনের দিকে আপনি যখন যাবেন, হাতের বাম পাশে রাস্তার সঙ্গে আপনি একদম দেখবেন সেই আপন ভাইয়ের নার্সারির একটা সাইনবোর্ড দেওয়া আছে। প্রিয় দর্শক, আমরা এখন রওনা হব সেই আপন ভাইয়ের নার্সারিতে। প্রথমে আমরা একটা অটো ভ্যান ধরি এবং সে ভ্যান ধরে 1 থেকে 1.5 কিলোমিটার আমরা যখন ভিতর দিকে রওনা হই, রওনা হওয়ার পরেই সেই আপন ভাইয়ের নার্সারির একটি সাইনবোর্ড আমাদের চোখে পড়ে। নামতে এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। নামার পরে আমরা দেখলাম সে আপন ভাইয়ের সাইনবোর্ড লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, আপন ভাই নার্সারি প্রোপাইটার মোহাম্মদ মতিউর রহমান। এখানে সর্বপ্রকার হাইব্রিড বীজ পাইকারি ও খুচরা বিক্রয় নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এছাড়াও নার্সারিতে মরিচ, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, পেঁপে, করলা সহ বিভিন্ন ফুল, ফল ও শাকসবজির চারা বিক্রয় করা হয়। শাহনগর হাট, শাহজাহানপুর, বগুড়া। Mobile number 01731243773। আমি ফোন নাম্বারটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা আপন ভাইয়ের নার্সারির সাথে যোগাযোগ করে আপনারা সেখান থেকে বিভিন্ন বীজ সংগ্রহ করতে পারেন।
আপনার 2.5 বিঘার মতো। আপনার 2.5 বিঘার মতো আর কি পুরোটা।
2.5 বিঘার মতো।
হ্যাঁ, আমার
আপনি মূলত এটা শুরু করছেন কবে থেকে?
শুরু করছি 12-14 বছর হচ্ছে আর কি, বছর আগে।
12-14 বছর বয়স থেকে এটা শুরু করছেন।
হ্যাঁ, আর বেশি।
আপনি এখানে মোটামুটি সব ধরনের মানে আপনার চারা রোপণ করেন A to Z।
হ্যাঁ, সব ধরনের। হ্যাঁ, আল্লাহ 12 মাস, 12 মাসে।
আচ্ছা, আপনার এগুলো করতে মোটামুটি আপনার মানে এটা 12 মাসই হয় এটা। আপনি এখন কি চারা রোপণ হয়েছে?
এখন মনে করেন আছে মরিচ, বেগুন, তারপরে কপি, ফুলকপি, বাঁধাকপি, এগুলোই। সর্বপ্রথম আমি ভুসি মালের ব্যবসা করি দেশ স্বাধীনের পর থেকে।
আচ্ছা
তারপরে শুরুটা করে হলো আমজাদ ভাই, আমার দোকানত বেশি থুয়ে বেচে, ব্যস্ত শোনো।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখি ব্যাপারটা জিনিসটা লাভজনক আর কি।
তারপরে বেশি বেচতে বেচতে শেষে এই 12-13 বছর আগে থেকে নার্সারি শুরু করছি। যেহেতু বাড়ির জমি আছে আমার, সেটা 12-13 বছর আগের থেকে শুরু করছি। এখন আল্লাহর মর্জি ভালো। আমি একা নাই, আমার কাছে মনে করেন হয়তো 5-6 জন 7 জন 8 জন লোক থাকে, তারা শুদ্ধ সাফল্য। এখন তো মনে করেন বর্ষা মাস, কাম নাই, এখানে কাজ করতেছে। তো 2.5 বিঘের মতো জায়গা হবে। এখনো তো অত ফালানো হয়নি বর্ষার কারণে, মনে করেন অল্প করে ফালানো আছে। এটা আমাদের একটা বেড আছে বুঝছেন, 2 হাতে কিংবা 2.5 হাতে একটা করে বেড আছে, মানে প্লট।
আচ্ছা আচ্ছা
তা আমরা হয়তো 250 গ্রাম কিংবা 1 কেজি বেশি ফেলানো, কিন্তু প্লট হিসেবে যা ভাগে পড়বি তাই ফেলানো হয়
আচ্ছা, আপনারা যে বীজগুলো কেনেন, এই বীজগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
কোম্পানির থেকে, সরাসরি সরাসরি কোম্পানির থেকে দেওয়া যায়।
কোম্পানি সরাসরি দিয়ে দেয়। আচ্ছা, আপনারা মোটামুটি একটা 1 কেজি হয়তো বা আপনার মরিচের 1 কেজি বীজ কিনতে আপনার কত টাকা লাগে?
মরিচের আগে মনে করেন বিজলি আসলো হলো 44,000 পরিমাণে, কিন্তু এবার রেটটা একটু কম, এবার 35,000 টাকা রেট করছে। ব্যবসা হয় তা আপনার 10 শতক জমিও যদি করে, তা একটা দুটা মানুষ একটা পরিবার এক বছর মনে করেন খাবি, তা কোনোটি কারো কাছে হাত পাতান লাগলা না। স্যার আমাকে 200, আমাদের এখানে 200 পার, প্রায় 250 275-300-র মতো নার্সারি
আপনার এই গ্রামটার মূলত ব্যবসাটা এটা,
গোটাটাই নার্সারির। ওরা ব্যবসা থাকলেও তারপরেও জমি যার আছে নার্সারি তার আছে
বুঝতে পারছি। মানে সবাই মোটামুটি নার্সারির উপরে নির্ভরশীল।
সবাই। হ্যাঁ,
এখান থেকে মোটামুটি মাসে 40-50 হাজার টাকা ইনকাম করার সম্ভাবনা আসে
তা তো ফিরে মনে করেন আমার লস গেছিল ও বছরে 3,86,000 টাকা। 2 বছর আগে 3,86,000 টাকা লস গেছিল, কিন্তু আর বছর যায় মনে করেন ওর লস টস উঠেও লাখ 7 টাকা আমার আসলো।
বছরে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আপনার যে এই
এ খালি সেজনে।